Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ ব্রেকিং আপডেট নিয়ে এলাম, যেটার জন্য আমরা এতদিন ধরে সবাই অপেক্ষা করছিলাম। ওয়েস্ট বেঙ্গল এসএসসি এর মাধ্যমে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, তার শূন্য পদ বেরিয়ে গেছে, তার official notification, official short notification বেরিয়েছে। তো সেটা সম্পর্কে আজ তোমাদের বলবো, তো অবশ্যই মন দিয়ে দেখতে থাকো এবং লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে যাও তাহলে কিন্তু নোটিফিকেশানটা পেয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ নোটিশ ডেটেড উনত্রিশ আট দু হাজার পঁচিশ রিগার্ডিং ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ for recruitment of non teaching staff. এখান থেকে নোটিফিকেশানটা যদি তোমরা ডাউনলোড করো তো এই ধরনের শর্ট নোটিশ তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। অফিসিয়াল ওয়েবসাইটে যাওয়ার দরকার নেই, তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, সেখানে আমি এই শর্ট নোটিফিকেশানটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা খুব সহজেই সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আর আগামী কয়েকদিনের মধ্যেই ডেট দিয়ে দিয়েছে, দু তিন দিনের মধ্যেই তোমাদের ফুল নোটিফিকেশান চলে আসবে। তো চলো শর্ট নোটিফিকেশানটা দেখে নাও কি আছে। The West Bengal Central School Service Commission, Acharya Sadan, address দেওয়া আছে। ফার্স্ট এসএলএসটি দু হাজার পঁচিশ recruitment of non teaching staff group C clerk এবং group D in government aided sponsored higher secondary school in West Bengal, ঠিক আছে। উনত্রিশ আট দু হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে, আজকেই প্রকাশিত হয়েছে। In compliance with the order of the honourable Supreme Court in civil appeal number এত, এগুলো দেওয়া আছে। The West Bengal School Service Commission non teaching staff in recognised government aided স্কুলে নিয়োগ করা হবে, তার জন্য শর্ট নোটিশ প্রকাশিত হয়েছে। তো দেখো ইন্ডিকেটিভ যে নাম্বার অফ ভ্যাকেন্সি সেটা হচ্ছে গ্রুপ সি ক্লার্ক উনত্রিশশো উননব্বই, দু হাজার নশো উননব্বইটি ক্লার্ক এবং গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি গ্রুপ ডি। তো প্রায় তোমাদের ভ্যাকেন্সি হয়ে গেল আট হাজার চারশো সাতাত্তরটির মতো ভ্যাকেন্সি, আট হাজার চারশো আট আট হাজার চারশো সাতাত্তরটি ভ্যাকেন্সি, ঠিক আছে। আর এটার জন্য অলরেডি আমরা শুরু করেছি আমাদের পেড টেলিগ্রামে পেড ব্যাচ, যেখানে আমরা তোমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য স্টাডি ম্যাটেরিয়াল প্রোভাইড করছি। আমাদের ইনস্টিটিউট থেকে তোমরা যদি স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে চাও তাহলে স্ক্রিনে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, অথবা আমি এখানে লিখে দিচ্ছি seven double zero one five zero one three nine three, seven double zero one five zero one three nine three. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবে, আমরা তোমাদের প্রত্যেককে রিপ্লাই করব এবং ডিটেলসে বলে দেবো যে কি কি করতে হবে আমাদের ব্যাচে জয়েন করার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে প্রত্যেক দিন সন্ধে সাতটায় আমাদের এই West Bengal S S C group C D পরীক্ষার জন্য ক্লাস চলছে, সেই ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করো। দেখো এখানে candidate can apply only online on the commission's website on and from ষোলো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর থেকে আবেদন করা যাবে। আবেদন প্রক্রিয়া চলবে একত্রিশে অক্টোবর, অর্থাৎ প্রায় দেড় মাস, প্রায় দেড় মাস আবেদনের মানে সময়সীমা দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ এখানে আবেদনের সংখ্যা আমার যা মনে হচ্ছে কুড়ি পঁচিশ লক্ষ ছাড়িয়ে যাবে, কুড়ি লক্ষ আবেদন, পঁচিশ লক্ষ আবেদন ছাড়িয়ে যাবে। সেই জন্যই কিন্তু পঁয়তাল্লিশ দিনের সময় দেওয়া হয়েছে। যে কোনো পরীক্ষাতে সাতাশ থেকে আঠাশ দিন বা তিরিশ দিন দেওয়া হয়, পঁয়তাল্লিশ দিন দেওয়া হয়েছে। তো প্রত্যেককে বলবো স্টার্ট যখনই হবে আগে ভাগেই করে নিও ভাই সবাই, কিন্তু লাস্ট দিকে গন্ডগোল হতে পারে, ঠিক আছে। Fees may be deposited up to একত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত ফিজটা অনলাইনে জমা করা যাবে। The detailed notification and programme will be available from একত্রিশ আট দু হাজার পঁচিশ অন কমিশনস ওয়েবসাইট। এই যে কমিশনের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে একত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে আমরা অফিসিয়াল নোটিফিকেশানটা, ফুল নোটিফিকেশান আমরা দেখতে পারবো। এই শর্ট নোটিফিকেশান বলে জানিয়ে দিয়েছে, একত্রিশ তারিখ থেকে আমরা ফুল নোটিফিকেশান পেয়ে যাব। তো চলো জোর কদমে আমরা প্রিপারেশান শুরু করি। সন্ধ্যে সাতটার সময় প্রত্যেক দিন চলে এসো আমাদের চ্যানেলে, প্রত্যেক দিন ক্লাসটা করো, প্রত্যেক দিন দেখো। আমাদের ছাপ্পান্নটা অলরেডি আমরা ক্লাস করে ফেলেছি। আর তোমাদের জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সে ফুল মার্কস কমন দেওয়ার আমি চেষ্টা করছি। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে, পেড গ্রুপে অবশ্যই তোমরা জয়েন থাকবে প্রত্যেকেই, তাহলেই কিন্তু আমাদের স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা সেখান থেকে সংগ্রহ করতে পারবে। যেমন স্টাডি মেটেরিয়াল বলতে কি, প্রত্যেকটা সাবজেক্টে চ্যাপ্টার ধরে ধরে আমরা জিকের এমসিকিউ প্রোভাইড করব তোমাদের, কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি এমসিকিউ, সাজেস্টিভ এমসিকিউ, আর প্রত্যেকটা পিডিএফ ইবুক আকারে তোমরা আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু পাবে। তো যদি জয়েন হতে চাও, এই যে seven double zero one five zero one three nine three এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এখনও অফার চলছে, থ্রি ফোরটি নাইনের বিনিময়ে তোমরা প্রত্যেকে জয়েন করতে পারবে, ঠিক আছে। তো এটা শুধু অনলি হোয়াটসঅ্যাপের জন্য ফোন নাম্বারটা, ফোন করবে না প্লিজ, রিকোয়েস্ট, কারণ ধরার কেউ থাকে না, ঠিক আছে। Thank you, ভালো থেকো, শেয়ার করো এবং এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে guidance guru অফিসিয়াল, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা জয়েন।